গতকাল নাটোরের মেইন রাস্তার ধারে কার্গো ট্রাকের চেম্বার থেকে ৫২ কেজি গাঁজা উদ্ধার করে dnc রাজশাহী বিভাগীয় গোয়েন্দা শাখা। এখানে একজন চালক এবং একজন মালিক সহ ট্রাকটি সহ সকলকে জব্দ করা হয় এবং পরে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়। দেখছেন আমাদের সমাজকে মাদকে ধ্বংস করে দিচ্ছে। ৫২ কেজি গাঁজা উদ্ধার। কি পরিমাণ গাঁজা সারা দেশে সাপ্লাই হচ্ছে তা নিজ চোখে দেখুন। আমাদের যুব সমাজ এবং সবাইকে ধ্বংস করে দিচ্ছে এই মাদক। আসুন সকলে আমরা এই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি এবং প্রতিহত করি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সাহায্য করি আমরা সকলে মিলে। মাদককে না বলি, আসুন সবাই মাদককে না বলি। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী বিভাগীয় dnc বিভাগীয় গোয়েন্দা শাখাকে, যিনারা সফলভাবে অভিযানটি সম্পন্ন করেছেন। ধন্যবাদ জানাই News24-এর পক্ষ থেকে।